আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি কিন্তু বর্তমানে আছি জিরানি বাজার বিকেএসপি আশুলিয়া সাভার ঢাকা সুলতান ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে গিরিবাস, গোল্লা, গিয়াচুল্লি, লাল চুল্লি, বিভিন্ন ধরনের ফ্যান্সি কবুতর আপনারা এখানে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন যারা বাচ্চা সহ ডিম সহ আপনার কবুতরগুলো সংগ্রহ করতে চান ইনশাল্লাহ এখানে কিন্তু প্রায় কবুতর আপনার ডিম অথবা বাচ্চা নিয়ে বসে আছে। এখানে বিউটি আছে বাচ্চা সহকারে, ইনশাল্লাহ প্রায় কবুতরের ডিম বাচ্চা সহকারে আছে, দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো, আল্লাহর রহমতে। কি কি দেখাবেন আজকে ভাই?
আজকে আমার কাছে কবিতর আছে, আপনার হলো গিরিবাজ আছে, লাল চুন্নি আছে, সোয়াচন্দন আছে, তারপরে কিং আছে, হোয়াইট কিং আছে, মাক্সি কিং আছে, মাক্সি বিউটি আছে, মেকপাই আছে, বিভিন্ন ধরনের কালেকশনই আছে, সব মিলে আছে।
হুম, আচ্ছা, আপনার দাম কেমন থাকবে ভাই?
দাম একদম হাতের নাগালে থাকবে।
হাতের নাগালে থাকবে। ভাই ঠিকানা, ফোন নাম্বার?
হ্যাঁ, ঠিকানা মাজার রোড, জিরানি বিকেএসপি, Ashulia, Savar, Dhaka. Phone number zero one nine seven five উনিশ একচল্লিশ পঞ্চান্ন। এই নাম্বারে ইমো বিকাশ আছে, হোয়াটসঅ্যাপও আছে।
আচ্ছা, আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা ভাই?
দর্শকদের বিষয় কিছু বলা আছে, যারা কবিতর কম দামের কবিতর কিনতে চান, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমার আমার সাথে যোগাযোগ করবেন, কবিতরগুলা দিতে পারবো আপনাদেরকে। আর বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিতে পারবো আমি।
সব জায়গায় ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ, আর আমার এই চ্যানেলটা, যে চ্যানেল থেকে ভিডিও দিতে আসি, এই চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে, তো চলেন আর কথা বাড়াবো না, এক এক করে আমরা কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। ভাই প্রিন্স পাখি, আচ্ছা প্রিন্স পাখি কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা না?
হ্যাঁ, এটা সাড়ে চারশো টাকা।
কত রাখবেন ভাই? সাড়ে চারশো টাকা।
হ্যাঁ, একদম না, চারশো টাকা একদম।
একদম একদম চারশো না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আচ্ছা ডিম বাচ্চা করা। আর বাজিগার
বাজিকারটা বাচ্চা চার মাস প্লাস বয়স, এটা তিনশো টাকা।
কত রাখবেন? তিনশো একদম।
হ্যাঁ, একদম।
এখানে রয়েছে চমৎকার এক জোড়া বাজিগার, আর এখানে কিন্তু হাড়ি আছে দেখতেই পাচ্ছেন। আর হাড়ির ভিতরে কিন্তু দেখা যাক ডিম আছে কি নাই, আমরা একটু দেখাই। ভাই ডিম এখনো দেয় নাই, কিন্তু হাড়িতে যাওয়া আসা করতেছে।
হ্যাঁ, বাচ্চা দিবে।
রানিং পেয়ার তো না?
হ্যাঁ, রানিং পেয়ার।
কত রাখবেন ভাই?
এটা ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা একদম।
হ্যাঁ, একদম না, চাওয়া দাম।
চাওয়া দাম এক হাজার টাকা, তো দামাদামি করে নিতে পারবেন। এখানে কিন্তু আরো এক জোড়া বাজিগার রয়েছে দেখতেই পাচ্ছেন, দুইটা মিলেই কিন্তু হাড়ির ভিতরে আছে। আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখি ডিম পারছে কিনা। না, এখনো ডিম দেয় নাই। তবে এটা কত রাখবেন ভাই?
এই পেয়ারটা আপনার বারোশো টাকা।
বারোশো টাকা একদম বারোশো ভাই।
হ্যাঁ, একদম না, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আপনার দাম দর করে নিতে পারবেন।
এটা কিন্তু রয়েছে একজন অস্ট্রেলিয়ান ঘুঘু, মাশাআল্লাহ চমৎকার একটা পেয়ার। ভাই ডিম টিম কি দিছে?
ডিম তো দেওয়ার কথা, কালকেও বয়ে আসিল, আজকেও বয়ে রয়েছে।
ভাই ডিম তো ভাঙে গেছে, ভেঙে গেছে।
ডিম ভেঙে গেছে, হয়তো পারাপারি করছে মনে হয়।
আচ্ছা যাই হোক, কত রাখবেন ভাই?
এইটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ, এটা চাওয়া দাম।
একদম না চাওয়া দাম ভাই? চাওয়া দাম এক হাজার টাকা, আপনারা দামাদামি করে নিতে পারবেন। বাংলাদেশ
বাচ্চা সহ
বাংলায় তো ডিমের কই দেখতাম, ওরা কি কুসুমি পারছে নাকি বুঝলাম।
কি জানেন জেন।
এই তো খাপড়া খুপড়া তো দেখি না।
হ্যাঁ আলাদা কিন্তু এরা, হ্যাঁ আলাদা খাবরাগুলা।
হ্যাঁ, এখানে কিন্তু রয়েছে আরো একজন অস্ট্রেলিয়ান ঘুঘু মাশাআল্লাহ, আর সাথে কিন্তু একটি বাচ্চা আছে। বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ। সুলতান ভাই বাচ্চা সহ দিবেন ভাই?
হুম, হ্যাঁ বাচ্চা সহ দেবো।
কত রাখবেন ভাই বাচ্চা সহ?
বাচ্চা সহ এই পেয়ারটার দাম চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
হ্যাঁ, এটা চাওয়া দাম।
আহ একদম না চাওয়া দাম ভাই? চাওয়া দাম চোদ্দশো।
হ্যাঁ,
চাওয়া দাম দর্শক বিন্দু চোদ্দশো টাকা, একদম না। আপনারা কিন্তু আলোচনার বিনিময়ে আপনারা দামাদামি করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ পেয়ারটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে কিন্তু রয়েছে বিশাল সাইজে একজোড়া কিং কবুতর, কিং এর রাজা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ, পেয়ারটা দেখছেন অনেক সুন্দর। ভাই ডানে যেটা আছে এটা আর বামেরটা মাদি।
এটা নর, এটা মাদি।
এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
ডিম বাচ্চা করা।
কত রাখবেন ভাই?
এই পেয়ারটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো ভাই, একদম পঁচিশশো টাকা পড়বে, দামাদামি করা যাবে না। এটা কিন্তু সাইজে কিন্তু অনেক বড় সাইজে, যদি কারো পছন্দ হয় চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন। যারা নিতে ইচ্ছুক দ্রুত কল দিয়ে নিয়ে নেবেন। সুলতান ভাই কি দেখাইতেছেন?
এটা ঝাঁকা নাকা।
ঝাঁকা নাকা, তাই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আহ গিরিবাস বামে যেটা আছে এটা, ডানেরটা নর, ডিম বাচ্চা করছে।
গিরিবাস। এটা মাদি, নর। ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি।
কত রাখবেন ভাই?
এই পেয়ারটা নয়শো টাকা।
নয়শো।
হ্যাঁ, জানা একশো টাকা ডিসকাউন্ট।
একদম নয়শো ভাই, একশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, সাতশো টাকা।
পাঁচশো, সাতশো, একদম সাতশো, একদম সাতশো।
হ্যাঁ, একদম সাতশো।
এখানে কিন্তু রয়েছে আরো এক জোড়া গিরিবাস। এটা কি গিরিবাস ভাই?
এটা বাঁকা গিরিবাস।
বাঘা গিরিবাস, বুঝছেন কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
এই পেয়ারটা এটাও আটশো টাকা।
আটশো।
হ্যাঁ, একদম আটশো।
একদম আটশো ভাই, একদম আটশো, দামাদামি করা যাবে না একদম। এখানে কিন্তু রয়েছে লাল চুল্লি, মাশাআল্লাহ অনেকদিন পর দেখলাম, খুবই সুন্দর বিগ সাইজের লাল চুল্লি। হাড়িতে যেটা আছে ভাই এটা, আর এটা মাদি, ডিম বাচ্চা করানো হয়েছে।
এটা নর, এটা মাদি। ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি।
কত রাখবেন সুলতান ভাই?
এই পেয়ারটা বারোশো টাকা।
বারোশো টাকা, একদম বারোশো ভাই।
হ্যাঁ, একদম বারোশো না, চাওয়া দাম আর।
চাওয়া দাম, চাওয়া দাম বারোশো টাকা, দামাদামি করে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ
এখানে কিন্তু রয়েছে আরো এক জোড়া গিরিবাস, চুইঠাল গিরিবাস, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সবুজ গলার ভিতরে না?
হ্যাঁ, সবুজ গলার ভিতরে।
আচ্ছা, ডিম বাচ্চা করানো হয়েছে ভাই, কত রাখবেন ভাই?
ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এটা পড়বে হইলো বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা, একদম বারোশো ভাই, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, একদম বারোশো টাকা, কোনো দামাদামির অপশন নাই এটা।
আচ্ছা, এটা দামাদামির অপশন রাখতেছে না ভাই, একদম বারোশো টাকায় লাগবে, বারোশো টাকা হইলেই আপনারা নিতে পারবেন।
সুলতান ভাই কি ভাই?
এটা চুইনেল, চুইনা গিরিবাজ।
চুইনা, চুইনা গিরিবাজ না?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো কত রাখবেন ভাই?
এইটা হলো সাতশো টাকা, একদম সাতশো টাকা, একদম সাতশো টাকা, কোনো দামাদামি চলবে না।
একদম সাতশো। আচ্ছা, দামাদামি চলবে না, একদম সাতশো টাকা হইলে আপনার এই চুইনা পেয়ারটা নিতে পারবেন একদম। আচ্ছা, এখানে কিন্তু একজোড়া বোম্বাই কবুতর, এই যে দেখেন খোপাগুলা দেখেন, আর এখানে কিন্তু ডিম আছে, দুইটা ডিম আছে, জমছে না, জমা ডিম।
জমা ডিম।
ওইটা মাদি, এইটা নর।
হ্যাঁ ওইটা মাদি।
আর কত রাখবেন সুলতান ভাই?
হ্যাঁ, এই পেয়ারটা নিলে পারে চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা, একদম চোদ্দশো ভাই,
হ্যাঁ, না জান না, একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা।
একদম বারোশো, ফাইনাল রেট, ফাইনাল একদম বারোশো।
হ্যাঁ, একদম ফাইনাল রেট।
এখানে কিন্তু রয়েছে আরো এক জোড়া গিরিবাস, ডিম বাচ্চা করানো ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি।
হুম, একশো পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ, এই পেয়ারটা নয়শো টাকা।
কত রাখবেন ভাই? নয়শো, একদম নয়শো।
হ্যাঁ, নয়শো টাকা একদম। না যান না, আটশো টাকা।
সাতশো, সাতশো দেওয়া যাবো না, আটশো লাগবো, আটশো একদম।
না, সাতশো টাকা দেবো না ভাই, না আটশো লাগবে।
সুলতান ভাই কি ভাই?
এটা রেসার।
রেসার, রেড চেকারের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, রেড চেকের মধ্যে
মাশাআল্লাহ, চোখ শেপ গুলো দেখাই দিই। ডিম বাচ্চা করানো হয়েছে ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ,
তো কত রাখবেন ভাই?
এই পেয়ারটা পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ, পনেরোশো টাকা।
দুইটার পায়ে দেখা যায় খামারি ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ, খাবারই ট্যাগ লাগানো আছে।
আচ্ছা, একদম ফাইনাল কত হইলে রাখবেন ভাই?
একদম ফাইনাল বারোশো টাকা হইলে একদম।
সমান সমান হয় না ভাই?
না, সমান সমান হয় না, বারোশো একদম।
বারোশো একদম, একদম। এখানে কিন্তু রয়েছে মাশাআল্লাহ একজোড়া চুইঠাল গিয়াচল্লি, মাশাআল্লাহ দুইটাই কিন্তু চুইঠাল আপনারা দেখতেই পাচ্ছেন, এবং কি এটা খুবই বড় সাইজের, খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা বামে যেটা আছে ভাই এটা কি?
এটা নর মাদি, ডিম বাচ্চা গ্যারান্টি একশো পার্সেন্ট।
আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা করানো হয়েছে ভাই, গ্যারান্টি। কত রাখবেন ভাই?
এটা এই পেয়ারটা এক হাজার টাকা।
এক হাজার টাকা, একদম এক হাজার ভাই, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, একদম এক হাজার, কোনো দামাদামির অপশন নাই।
আচ্ছা, একদম এক হাজার টাকা, দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে একটা সবজি লাখা, একদম বিগ সাইজে দেখতে পাচ্ছেন। আর এটা বয়স আছে ভাই, এটা কি?
এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা করা ভাই।
আর বামেরটা ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন ভাই?
এই পেয়ারটা সতেরোশো টাকা।
সতেরোশো, একদম সতেরোশো ভাই, একদম সতেরোশো, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, একদম সতেরোশো
ডিম কি দিছে না দিবে ভাই?
দিবে মনে হয়।
দিবে না।
হ্যাঁ
আচ্ছা, এখানে কিন্তু রয়েছে রেসার কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি ফুল রেসার। দুইটার চোখ শেপ কিন্তু একদম সেম টু সেম। এইটা নরের চোখ শেপ, আর এই সাইডে যেটা আছে মাদির চোখ শেপ। আর এখানে কিন্তু আপনার পায়ে যাইতেছেন বাচ্চা। ভাই কিসের বাচ্চা এগুলা?
হ্যাঁ, এটা লাক্ষার।
লাক্ষার বাচ্চা, পালক বাপ মাও না?
হ্যাঁ, এটা পালক বাপ মাও। হ্যাঁ,
আচ্ছা, ওইটা কি রানিং পেয়ে ডিম বাচ্চা করে না?
এটা রানিং একশো পার্সেন্ট গ্যারান্টি।
পেয়ারটা কত রাখবেন?
এই পিয়ারটা আর এই বাচ্চা সহ একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো বাচ্চা সহ।
হ্যাঁ, একদম পনেরোশো টাকা, বাচ্চা সহ, বাচ্চা সহ একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন, দামাদামি করা যাবে না।
এখানে রয়েছে চমৎকার মাশাআল্লাহ বিশাল সাইজের খুবই সুন্দর খুবই সুন্দর ব্ল্যাক লাক্ষা মাশাআল্লাহ, একদম কালো কুচকুচে। এটা মনে হয় মাদি না?
হ্যাঁ এটা মাদি, এটা নর।
আর যেটা বৈশা আছে নর, নরটা কি ডিম নিয়ে বৈশা আছে ভাই?
হ্যাঁ ডিম নিয়ে বয়ে রয়েছে, হয়তো আজকালের ভিতর উঠবে।
ডিম নিয়ে বৈশা আছে, তাই নাকি ভাই?
হ্যাঁ এই পেয়ারটা একদম বাইশশো টাকা।
কত রাখবেন? কি কোন ভাই, একদম বাইশশো তো
জান দুশো টাকা ডিসকাউন্ট।
আঠারোশো সতেরোশো না ভাই?
না আঠারোশো টাকা না,
পনেরো কি কোন ভাই,
যান একদম আঠারোশো, যান একদম আঠারোশো।
একদম আঠারোশো ভাই, আর একশো টাকা কম দেন ভাই, সতেরোশো মিললে হ্যাঁ একটু।
না আর একশো টাকা কম দেব না, না সতেরোশো ওখানে তো একটা একটা দিছি সতেরোশো, আঠারোশো টাকা লাগবে।
আচ্ছা এটা তাহলে আঠারোশো টাকায় লাগবো, আঠারোশো টাকা একদম চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে, একদম বিগ সাইজ। এখানে রয়েছে আরো এক জোড়া গিরিবাজ কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কি গিরিবাজ ভাই?
এইটা গলা কষা না কি জানি কইলো, নাম মনে নাই এটার নাম।
গলা কষা।
হ্যাঁ এটা কিন্তু ট্যাগ আছে, খামারি ট্যাগ আছে, এটা পালা করছে আর কি।
আচ্ছা কত পাল্লা করছে?
হ্যাঁ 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 ডিম বাচ্চা করানো।
আচ্ছা ডিম বাচ্চা করানো। কত রাখবেন ভাই?
এই পেয়ারটা আটশো টাকা।
আটশো, একদম আটশো ভাই, একদম আটশো টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম আটশো।
যদি কারো পছন্দ হয়ে থাকে দ্রুত কল দিয়ে সংগ্রহ করে নেবেন। আরো এক জোড়া ভাই গিরিজেল না গিরিবাজ ভাই? এটা গ্রিজেল।
গিজেল। হ্যাঁ
আচ্ছা ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো।
কত রাখবেন ভাই পেয়ার?
এই পেয়ারটা বারোশো টাকা,
একদম কত রাখবেন ভাই?
একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা আপনারা কিন্তু পাইতেছেন এক জোড়া গ্রিজেল কবুতর।
হ্যাঁ
যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। বাপ রে বাপ, ছাড়া দিলে তোর পাইবেন না ভাই।
উপরে এটা
এখানে কিন্তু রয়েছে এক জোড়া কিং কবুতর, মাক্সি কিং, মাশাআল্লাহ একদম বিশাল সাইজ। সামনেরটা নর আর পেছনে যেটা আছে এটা মাদি।
মাদি, মাদি।
ডিম বাচ্চা করানো ভাই, কত রাখবেন?
হ্যাঁ ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ এটা চাওয়া দাম আলোচনার সাপেক্ষে।
একদম না চাওয়া দাম ভাই? ভাই এটা ডাবল দাম হয়ে গেল না। আচ্ছা কবুতরটা কি আপনার না আরেকজনের ভাই?
আরে যার হয়েছে হয়েছে তো, এটা কবি তোর তো
না ভাই এত দাম দেওয়ার কারণটা কি একটু?
না, এত দাম দেওয়ার কারণে যান আপনার এটা পঁয়ত্রিশশো টাকা, যান পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই এটা আমার জানা মতে ভাই দুই হাজার টাকা হইলে এই পেয়ারটা ঠিক আছে।
না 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 দুই হাজার টাকা হলে ঠিক নাই ভাই, তিন হাজার টাকা যান, তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার।
হ্যাঁ
আর যাই হোক একদম তিন হাজার দিচ্ছেন, একদম তিন হাজার টাকা, দাম দর করা যাবে না।
একদম তিন হাজার টাকা।
এটা মাদি আর এটা নর, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা এখানে রয়েছে ব্লু বালেস বিউটি, একটা হচ্ছে আপনার রেসার কবুতর মাক্সি রেসার, ব্লু বালেস বিউটি নর আর মাক্সি রেসার মাদি।
হ্যাঁ নর মাদি।
নরের পায়ে দেখা যায় রিং লাগানো আছে, খামারের রিং না?
হ্যাঁ রিং লাগানো আছে, সবাই রিং লাগানো, Full running.
আচ্ছা দুইটাই ফুল রানিং। কোনটা কত রাখবেন?
কোনটা কত না, দুইটা মিলে একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার।
হ্যাঁ দুইটা মিলে তিন হাজার, না কিছু কম করে হাম না, না একদম তিন হাজার টাকা।
ভাই কিছু কম করেন, কিছুই কম করতে পারবেন না, একদম তিন হাজার। এ ভাই
এটা তো নরের দামে মাদি, মনে মাদি ফ্রি।
মাদি ফিরিয়ে দিতেছেন, তাহলে আর একটু কমায় দেন।
হ্যাঁ না আর কমা দেওয়া সম্ভব না ভাই, সাত হাজার টাকা দিয়ে নর কিনছিলাম।
সম্ভব না? সাত হাজার টাকা দিয়ে নর কিনছিলেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, একদম তিন হাজার।
একদম তিন হাজার।
এখানে রয়েছে আরো একজন রেসার কবুতর, একটা হচ্ছে মাক্সি রেসার, একটা হচ্ছে ব্লুবার।
হ্যাঁ,
আচ্ছা, ব্লুবারটা নর না মাদি ভাই?
নর।
আর মাক্সিটা মাদি।
মাদি।
ডিম বাচ্চা করানো ভাই?
ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি।
কত রাখবেন ভাই?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
যান তেরোশো টাকা।
তেরোশো।
যান বারোশো টাকা।
বারোশো।
হ্যাঁ বারোশো।
সমান সমান এক হাজার দিয়ে দিচ্ছে ভাই, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন রেসার কবুতর।
হ্যাঁ সমান সমান যান, দিয়ে দিলাম এক হাজার।
এখানে কিন্তু রয়েছে আরো একজন রেসার কবুতর, একটা হচ্ছে আপনার মিনি রেসার, আর একটা হচ্ছে কি আপনার মাক্সি রেসার, মিনিটা লাইট কালারের।
হ্যাঁ হ্যাঁ লাইট কালার।
কত রাখবেন ভাই?
ভাই এই পেয়ারটা চোদ্দশো টাকা।
চোদ্দশো।
হ্যাঁ ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে? কত রাখবেন ভাই? আর বারোশো।
যান বারোশো টাকা। হ্যাঁ না সমান সমান না এটা।
সমান সমান না দেন ভাই,
যান এক হাজার টাকা দিয়ে দিলাম, যান।
দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ দিয়ে দিচ্ছি, যান।
মাত্র এক হাজার টাকা নিতে পারবেন, ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে নিতে পারবেন আপনারা। এখানে কিন্তু রয়েছে একজোড়া বিউটি কবুতর, মাক্সি বিউটি, দেখেন মার্শাল্লাহ। আর আমি যদি আপনাদের শেপগুলো দেখাই দিই, এই যে শেপগুলো দেখেন, এটা নরের শেপ, আর এই সাইডে যেটা আছে এটা মাদির শেপ। ডিম বাচ্চা করানো ভাই, কত রাখবেন ভাই?
ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, বোন নেয়, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা, কোনো দামাদামির অপশন নাই, একদম তিন।
দামাদামি করা যাবে না, একদম তিন। আচ্ছা, দুইটাই কি বিউটি ভাই?
হ্যাঁ দুইটাই বিউটি।
এখানে রয়েছে একজোড়া ম্যাকপাই কবুতর, ব্ল্যাক ম্যাকপাই, একদম বিশাল সাইজের, দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক বড় সাইজের মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে ভাই?
ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি।
কত রাখবেন ভাই?
এটা তিন দিন আগে বাচ্চা বেশি ভাই।
তাই নাকি?
হ্যাঁ এটা বাচ্চা বেশি সাতশো টাকা।
কত বেচছেন? সাতশো টাকা বিক্রি করছেন।
হ্যাঁ
বর্তমানে এই পেয়ারটা, রানিং পেয়ারটা কত রাখবেন?
রানিং পিরিয়ডটা রাখবো হইলো দুই হাজার টাকা।
দুই হাজার।
হ্যাঁ যান আঠারোশো।
বেশি হয়ে যায় না ভাই? আঠারোশো।
হ্যাঁ যান আর একশো টাকা ডিসকাউন্ট।
আর কম নাই ভাই? একশো টাকা ডিসকাউন্ট, একদম সতেরোশো।
হ্যাঁ সতেরোশো টাকা, একদম সতেরোশো টাকা।
একদম সতেরোশো টাকা। এখানে রয়েছে আরো এক জোড়া ম্যাকপাই, একটা ব্ল্যাক ম্যাকপাই, একটা হলো ইয়েলো কালারের ম্যাকপাই। ইয়েলোটা নর না মাদি?
নর মাদি।
নর। আর ব্ল্যাকটা মাদি। আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা।
কত রাখবেন?
এই পেয়ারটা একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
একদম পনেরোশো। দুইটা দুই কালার একটু বেশি হয়ে গেল না ভাই?
না বেশি হয় নাই ভাই, যান এটা আরো একশো টাকা ডিসকাউন্ট, চোদ্দশো টাকা, একদম চোদ্দশো।
কেমনে বেশি হয় নাই? চোদ্দশো। একদম চোদ্দশো। আচ্ছা, জোড়া মনে হয় এখনো নেয় নাই না?
না জোড়া নেই নাই, জোড়া নেবে ভাই।
নিবে না, নতুন জোড়া দিচ্ছেন।
হ্যাঁ নতুন জোড়া দিছি,
এখানে কিন্তু রয়েছে একজোড়া মুখী কবুতর, চকলেট কালারের মুখী। আর ডিম দিছে নাকি? না, ডিম নেই, দিবে না, দেওয়ার সময় হয়ে গেছে।
ডিম দিবে মনে হয়, দেওয়ার সময় গেছে।
বামে যেটা আছে এটা কি নর?
এটা এটা নর। হুম মাদি।
আর ডানেরটা মাদি। কত রাখবেন ভাই?
এই পেয়ারটা বারোশো টাকা।
বারোশো।
হ্যাঁ হুম একদম বারোশো।
একদম বারোশো ভাই, একদম বারোশো টাকা। দামাদামি করা যাবে না। যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে আরো এক জোড়া বিউটি, মাক্সি বিউটি। আর এখানে কিন্তু কি আছে ভাই?
বাচ্চা আছে ভাই।
বাচ্চা আছে।
হ্যাঁ এটা মাদি, এটা নর।
এটা মাদি, এটা নর, বাচ্চা আছে,
মানে বাচ্চা উঠছে এগে ভেসে, এগে ভেসে উঠছে।
আগে পাশে উঠছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এর কারণটা কি বলতে পারবেন না ভাই?
এর কারণটা হইলো মানে ডিম একটা একদিন এগে ভেসে দেয় না, ওটা ফুটছে শীতের দিন তো, এই জন্য এরকম ফুটছে।
হ্যাঁ, আচ্ছা, যদি আপনি সরায় রাখতেন তাহলে
সরা রাখলে তাহলে দুটো এক সমান হইতো।
একসাথে দিলে তাহলে এক সমান হইতো।
তবে প্রথম ডিম পারলে আপনার প্লাস্টিক দেওয়া উচিত, প্লাস্টিক দিয়ে ডিমটা সরাই দেওয়া উচিত। সরাইলে কি হয়, আপনার দ্বিতীয় ডিমটা যখন দিবে তখন আর কি প্লাস্টিক ডিমটা সরাই আপনার ওই আগে যেটা পারছে ওইটা দিলে তাহলে আর বাচ্চাটা এক পিস হইতো না। যাই বাচ্চা সহ কত রাখবেন ভাই?
বাচ্চা সহ এই পেয়ারটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা একদম ভাই, একদম সাড়ে চার হাজার টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, সাড়ে চার হাজার টাকা, একদম সাড়ে চার হাজার টাকা।
দুইটা বাচ্চা আছে, বাচ্চা সহকারে আপনার সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম, এটাই লাস্ট পেয়ার দেখাইতেছি। একটা হচ্ছে স্টিকটা আমার, আর এটা কি শার্টিন?
হ্যাঁ, শাড়ি দেখেন, ভিতরে মাল আছে, মাল আছে।
আর কি আছে ভাই নিচে দেখবো? হ্যাঁ, আরে বাপরে, এটা ফালাই দিব।
এই ডিমটা ফেলা দেন, হ্যাঁ ফেলা দেন।
আচ্ছা ফালাই দিলাম। তাহলে তারপর কি আছে?
এই দেখেন একদম কদুর মতো বাচ্চাটা।
বাচ্চা, বাচ্চা কি কাটবো মনে হয় ভাই,
কি কাটবে এখন, সবজি কাটে না, মানে ই কাটে, শাড়ি কাটে, বলা যাচ্ছে না।
মানে বলা বলা যায় না। আচ্ছা কত রাখবেন ভাই এই অবস্থায়?
এটা এই অবস্থায় পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম পনেরোশো ভাই, একদম পনেরোশো টাকা।
হ্যাঁ, একদম পনেরোশো।
স্টিক টামলার মাদির দামই কিন্তু এখন বর্তমানে বারোশো পনেরোশো, অনেকেই সতেরোশো টাকা বিক্রি করে। সাথে শার্টিন, সাথে আবার বাচ্চা, প্যাকেজ পনেরোশো টাকা।